আজকে আপনাদেরকে দেখাবো ভয়ানক এক জায়গা। তো আগে আমি মানে দেখাই জায়গাটা, এটা হচ্ছে রাস্তা, রাস্তা ধরে আমি যাইতেছি। তো আমার সাথে কেউ আছে কিনা দেখেন, আগে আপনাদেরকে আমি চতুর্দিক দিয়ে দেখাই, আস্তে আস্তে দেখাইতেছি। এই যে দেখেন রাস্তা, তো আমার সাথে কেউ নাই। তো আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাবো, মানে পরিত্যক্ত একটা জায়গা। সেই জায়গাটা দেখলে আপনারাও অবাক হবেন। এই হচ্ছে বিষয়। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আমি আস্তে আস্তে যাইতেছি আপনাদেরকে দেখাই। আর ভিডিওটা বেশি মানে লং করব না, বড় জোর হয়তো 3 মিনিট বা 10 বা 20 সেকেন্ড এর মধ্যে আমি রাখবো আপনাদের এই ভিডিওটা, মানে তো সবাই ধৈর্য সহকারে একটু দেখবেন। তা আমি আগেই বলি, এটা হচ্ছে মালয়েশিয়া পাম বাগান, মালয়েশিয়া পাম বাগান। তো এই গাছগুলো এখন বর্তমানে মানে নষ্ট হয়ে গেছে, মানে বড় হয়ে গেছে গা। এই জায়গাটা হচ্ছে পরিত্যক্ত। তো আপনাদেরকে আমি নিয়ে যাব কোথায়, তো সেই জায়গাটা আপনাদেরকে দেখাই। তো ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন। এই গাছটা মারা গেছে। তো আমি আবারও দেখাই, আমার সাথে কেউ নাই। আমি চতুর্দিক দিয়ে আপনাদেরকে আবারও ঘুরে আমি দেখাইতেছি। হয়তো বলবেন যে না ভাই, আপনি সাথে লোক নিয়ে গেছেন না, আমার ক্যামেরাম্যান বা কেউ আমার কাছে নাই, তো আমার ভিডিওগুলো আমি নিজে একাভাবেই করি। এ হচ্ছে পরিস্থিতি। তো চলেন, তো আপনাদেরকে দেখাই। তো আমারও ভয় লাগতেছে, তো ভিডিওটা মানে ভয়ে ভয়ে আমিও করতেছি। তো ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আমি কিন্তু দিনে আইছি, আর রাত্রে তো মনে করেন এই জায়গাগুলোর ভিতরে ঢোকাই যায় না, যা বলার বাহিরে, মানে এতটুকু ভয়ানক হয়, মানে অবাক হয়ে যাবেন। এই যে আমি আপনাদেরকে আবারও দেখাই, মানে চতুর্দিক দিয়ে ঝোপঝাড় ছাড়া আর কোনো কিছুই নাই। মানে শুধু মানে খেজুর গাছের মতো দেখতে, কিন্তু আসলে এগুলো কিন্তু খেজুর গাছ না, এগুলো খেজুর গাছ না, এটা হচ্ছে সয়াবিন তেলের গাছ। আমি আপনাদেরকে দেখাই, দেখেন একদম মানে স্তব্ধ একদম, মানে কোনো ইয়া নেই, লোক সংখ্যা নাই, একদম বিশাল জঙ্গল আর জঙ্গল। আমি এই রাস্তা ধরে যাইতেছি, তো আমার সাথে আমি আবারও আপনাদেরকে দেখাই, আমার সাথে কেউ নেই, শুধু আমি একা আছি এখানে। এই সাইডটা বেশি অন্ধকার, এই সাইডটা আবার আলো আছে। দেখেন আপনাদেরকে আমি আবারও দেখাই, এই সাইডটা কিন্তু অন্ধকার আর এই সাইডে আছে আলো। ওটা কি আমি জানি না, আমার ক্যামেরায় ধরা পড়ছে। কাছে নিয়ে যেতেছে, আপনাদেরকে দেখাবো আমি। জঙ্গলের ভিতরে কিন্তু এরকম অনেক গরু থাকে, যে দেখেন এটা জঙ্গলি গরু, এটা জঙ্গলি গরু। তো আমার দিকে তাকায় আছে, হয়তো গেলে আমারও ক্ষতি করতে পারে। তাই আমি ওই দিক দিয়ে না যায় একটু এই সাইড দিয়ে আমি ঘুরে যাইতেছি। তো দেখেন খালি পাথর আর পাথর, পাথর ছাড়া কোনো কিছু না। এটা কিন্তু পাহাড় বাই আমি উঠলাম, দেখেন ওই নিচে থেকে এবং ওইখান থেকে আসলাম। তো ওই দিক থেকে আমি ঘুরে যাই। ভিডিওটা আমি আগে বলছি মানে বেশি লং করবো না, 3 মিনিট 15 সেকেন্ড এরকমের মধ্যেই রাখবো।
যাইতে পারি কিনা। মানে অনেক জঙ্গল, জঙ্গলের ভিতর দিয়ে আমার যাইতে হইতেছে। আর এই যে ডালাগুলো দেখতেছেন, এটা পর্যাপ্ত পরিমাণ কাঁটা আছে এগুলোর মধ্যে। আল্লাহ, আমি চেষ্টা করতেছি যাওয়ার জন্য জঙ্গলে করে। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে জানাবেন, একটু শেয়ার করে দেন, পেজটা ফলো করে রাখবেন। তো এই পর্যন্ত আমি যাইতে পারি নাই, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত এই ভিডিওটা রাখলাম। আসসালামু আলাইকুম।